নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকারের শপথ গ্রহণের পরেই স্বপ্নভঙ্গের সম্ভাবনা, কারণ নরেন্দ্র মোদীর নীতির সঙ্গে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর তাদের মধ্যে একাধিক বিরোধ দেখা যাচ্ছে। নরেন্দ্র মোদী একটি হিন্দুত্ব রাষ্ট্র গড়তে চেয়েছিল ভারতবর্ষকে, যেখানে মুসলিম বিদ্বেষী একাধিক কথাবার্তা নির্বাচনের পূর্বে তারা তুলে ধরেছিল। এমনকি লালকেল্লায় দাঁড়িয়ে হিন্দু রাষ্ট্রের ঘোষণার কথাও বলেছিল বিজেপির নেতৃত্বরা। অপরদিকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তাদের নীতি ধর্মনিরপেক্ষ সরকার এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নীতিশ কুমার একাধিকভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সের সংগঠন বা জোটকে নিয়ে তিনি তৎপর ছিলেন। এমনকি কলকাতার নবান্নে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেছিলেন নীতিশ কুমার। অপরদিকে পাটনায় তিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তবে নরেন্দ্র মোদীর যে প্রধান প্রতিপক্ষ বা শত্রু নীতিশ কুমার, সেটা কিন্তু বলার আর কোনো অপেক্ষা থাকে না। অপরদিকে ইতিমধ্যে স্বপ্নভঙ্গ হয়েছে বিরোধীদের, যাদের উপরেই ভর করে সরকার গড়েছে নরেন্দ্র মোদী, তাদের কিন্তু স্বপ্নভঙ্গ। শরিক দলগুলো বিজেপির কাছে চারটি মন্ত্রক চেয়েছিল: প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এবং বিদেশমন্ত্রী। সঙ্গে রেলমন্ত্রী চেয়েছিলেন নীতিশ কুমার, কিন্তু সেই মন্ত্রকগুলো তাদের ঝুলিতে না আসায় তারা অনেকটা নিরাশ।